আমি তোমার সেই ছোট মা বাবা, তোমায় খুঁজি তাড়ায় তাড়ায় আজও। সেই যে গেলে আমার যখন দশ, তবুও রোজই আমার ভেতর বাজো। দিনের পরে দিন গিয়েছে মাস, মাসের পরে মাসের পরে বছর। তোমার হাসি, তোমার ডাকের মায়া, ছোট্ট আমের ভীষণ পাওয়া আদর মনে পড়ে, ভীষণ মনে পড়ে। আজও যেন সকালবেলা হলে তোমার সামনে খবর কাগজ খোলা, স্নেহের একটি হাত পড়েছে চুলে। আধো আধো বলছি আমি ছড়া, শুনছ তুমি নিশ্চুপে এক মনে, ধরিয়ে দিচ্ছ আমার ভুল ত্রুটি যেন আজও প্রতি ক্ষণে ক্ষণে। এখন যখন কবিতা বলতে উঠি, এখন যখন জীবন নানা বাঁকে, তোমায় আমার ভেতর দেখতে পাই। কেউ জানে না কোথায় শক্তি থাকে। তুমি আমার প্রথম ঈশ্বর, তুমি আমার জীবন পথের আলো। জানি না আজ কোথায় আছো তুমি, যেখানেই হোক তুমি থাকো ভালো। একটি মেয়ের সবচেয়ে আপন বাবা, তোমার মেয়ের তারও বেশি তুমি। তোমায় আমি জড়িয়ে থাকি তাই প্রতিটি দিন তোমার চরণ চুমি। তুমি আমার এই জগতের রাজা, তোমার রাজকন্যা ছিলাম আমি। তোমার স্বপ্ন সত্য করব বলে চলছে আজও আমার সালতা মামি। সবাই বলে বাবা চলেই গেছে, তবুও জানি কাছেই আছো বাবা। তোমার খুকি তোমায় ধরতে চায়, বলুক লোকে আমায় বোকা হাবা।